পশ্চিমবঙ্গে নিপা ভাইরাসের সতর্কতা জারি করা হয়েছে। তো ফ্রেন্ডস, নিপা ভাইরাস থেকে আপনি কিভাবে বাঁচবেন এই ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তবে এইরকমই নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন বছরের শুরুতে রাজ্যে নিপা ভাইরাসের হদিস মেলায় রাজ্য জুড়ে দেখা গিয়েছে উদ্বেগ। উত্তর 24 পরগনার দুই নার্স এই ভাইরাসে আক্রান্ত হওয়ার পর থেকেই সাধারণ মানুষের মনে তৈরি হয়েছে ভয়। তবে এই পরিস্থিতির মাঝে কিছুটা স্বস্তির বার্তা দিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। হু জানিয়েছে, ভারতে নিপা সংক্রমণের ঝুঁকি এই মুহূর্তে মডারেট বা মাঝারি মানের নজরদারি প্রয়োজন ঠিকই, তবে এখনই আন্তর্জাতিক ভ্রমণ বা বাণিজ্য কোনো বিধিনিষেধ জারির প্রয়োজন নেই। 2025 সালের ডিসেম্বর মাসে উত্তর 24 পরগনার বারাসাতের একটি বেসরকারি হাসপাতালের দুই কর্মীর শরীরে প্রথম নিপার উপসর্গ দেখা দেয়। আক্রান্তদের মধ্যে একজন পুরুষ ও একজন মহিলা নার্স। পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজি গত 13 জানুয়ারি তাদের শরীরে নিপা সংক্রমণের বিষয়টি চিহ্নিত করে। হুয়ের সাম্প্রতিক তথ্য অনুযায়ী ওই পুরুষ নার্স ধীরে ধীরে সুস্থতার পথে এগোলেও মহিলা নার্সের অবস্থা এখন আশঙ্কাজনক। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রের খবর, এই দুই রোগীর সংস্পর্শে আসা প্রত্যেকের পরীক্ষা করা হয়েছে এবং তাদের রিপোর্ট নেগেটিভ এসেছে। রাজ্যে 10 কোটি মানুষের মধ্যে মাত্র দুইজনের শরীরে এই ভাইরাস মেলায় এখনও আতঙ্কিত হওয়ার কারণ দেখছেন না বিশেষজ্ঞরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে নিপা মোকাবেলায় ভারতের প্রশাসনিক ও স্বাস্থ্য পরিকাঠামো যথেষ্ট শক্তিশালী। যদিও হংকং, থাইল্যান্ড বা নেপালের মতো দেশগুলি কোভিড মোকাবেলার ধাঁচে কড়া স্বাস্থ্য পরীক্ষা চালাচ্ছে, তবে ভারতে মানুষ থেকে মানুষের মধ্যে গণসংক্রমণের কোনো প্রমাণ মেলেনি। ভারতে নিপা ভাইরাস নতুন কিছু নয়। এর আগে কেরালায় একাধিকবার এই ভাইরাসের প্রাদুর্ভাব ঘটেছে। বাংলায় এটি তৃতীয়বারের সংক্রমণ। এর আগে 2001 সালে এবং 2007 সালে সীমান্তবর্তী জেলাগুলিতে নিপা হানা দিয়েছিল। কি কি বিষয় জানা জরুরি? নিপা মূলত বাদুড়বাহিত ভাইরাস। বাদুড়ের খাওয়া ফল বা খেজুরের রস থেকে এটি মানুষের শরীরে ছড়ায়। জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা ও মস্তিষ্কে প্রদাহর মতো মারাত্মক উপসর্গ দেখা দিতে পারে। এটি কোভিড বা ইনফ্লুয়েঞ্জার মতো বাতাসে দ্রুত ছড়ায় না। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে পরিস্থিতি উদ্বেগের হলেও প্রশাসনের তৎপরতায় তা এখন নিয়ন্ত্রণে রয়েছে। তাই ভুয়ো খবরে কান না দিয়ে সতর্কতা অবলম্বন করাই শ্রেয়। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।